পাখাটা কাজ করছে না। The fan is not working. এখানে the fan অর্থ পাখাটা, নট অর্থ না, ওয়ার্কিং অর্থ কাজ করা। The fan is not working অর্থ পাখাটা কাজ করছে না। দয়া করে টিভিটা চালাও। Turn on the TV please. এখানে টার্ন অন মানে চালাও, the TV মানে টিভিটা, প্লিজ মানে দয়া করে। Turn on the TV please অর্থ দয়া করে টিভিটা চালাও। আমি ধীরে ধীরে শিখছি। I am learning slowly. এখানে আই অর্থ আমি, লার্নিং অর্থ শিখছি, স্লোলি অর্থ ধীরে ধীরে। I am learning slowly অর্থ আমি ধীরে ধীরে শিখছি। সে তার বন্ধুদের সাথে বাইরে গেছে। She went out with her friends. এখানে শি অর্থ সে, ওয়েন্ট আউট অর্থ বাইরে গেছে, উইথ অর্থ সাথে, হার ফ্রেন্ডস অর্থ তার বন্ধুদের। She went out with her friends অর্থ সে তার বন্ধুদের সাথে বাইরে গেছে। দোকানটা এখন বন্ধ। The shop is closed now. এখানে শপ অর্থ দোকান, ক্লোজড অর্থ বন্ধ, নাও অর্থ এখন। The shop is closed now অর্থ দোকানটা এখন বন্ধ। তুমি এটা করতে পারো। You can do it. এখানে ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারা, ডু অর্থ করতে, ইট অর্থ এটা। You can do it অর্থ তুমি এটা করতে পারো। সে তোমার জন্য অপেক্ষা করছে। He is waiting for you. এখানে হি অর্থ সে, ওয়েটিং অর্থ অপেক্ষা করছে, ফর you অর্থ তোমার জন্য। He is waiting for you অর্থ সে তোমার জন্য অপেক্ষা করছে। এই জায়গাটা খুব শান্ত। This place is very peaceful. এখানে this place অর্থ এই জায়গাটা, ভেরি অর্থ খুব, পিসফুল অর্থ শান্ত। This place is very peaceful অর্থ এই জায়গাটা খুব শান্ত। তুমি কি বুঝেছো? Do you understand? এখানে do you অর্থ তুমি কি, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝেছো। Do you understand অর্থ তুমি কি বুঝেছো। আমি ইংরেজি অনর্গল বলতে চাই। I want to speak English fluently. এখানে I want অর্থ আমি চাই, টু স্পিক অর্থ বলতে, ইংলিশ অর্থ ইংরেজি, ফ্লুয়েন্টলি অর্থ অনর্গল। I want to speak English fluently অর্থ আমি ইংরেজি অনর্গল বলতে চাই। বেশি কথা বলো না। Don't talk too much. এখানে don't talk অর্থ কথা বলো না, টু মাচ অর্থ বেশি। Don't talk too much অর্থ বেশি কথা বলো না। আমি ফ্রি হলে তোমাকে ফোন করব। I will call you when I am free. এখানে আই অর্থ আমি, কল you অর্থ তোমাকে ফোন করব, হোয়েন অর্থ যখন, I am free অর্থ আমি free. I will call you when I am free অর্থ আমি ফ্রি হলে তোমাকে ফোন করব। সে সবসময় কাজে ব্যস্ত থাকে। He is always busy with work. এখানে হি অর্থ সে, অলওয়েজ অর্থ সবসময়, বিজি অর্থ ব্যস্ত, উইথ ওয়ার্ক অর্থ কাজে। He is always busy with work অর্থ সে সবসময় কাজে ব্যস্ত থাকে।
তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা। When will you come অর্থ তুমি কখন আসবে। আমি 5 মিনিটের মধ্যে আসছি। I am coming in 5 minutes. এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, ইন 5 মিনিটস অর্থ 5 মিনিটের মধ্যে। I am coming in 5 minutes অর্থ আমি 5 মিনিটের মধ্যে আসছি। তোমার বাড়ি কোথায়? Where is your house? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, হাউস অর্থ বাড়ি। Where is your house অর্থ তোমার বাড়ি কোথায়। সে বাস স্টপে অপেক্ষা করছে। She is waiting at the bus stop. এখানে শি অর্থ সে, ওয়েটিং অর্থ অপেক্ষা করছে, অ্যাট the bus stop অর্থ বাস স্টপে। She is waiting at the bus stop অর্থ সে বাস স্টপে অপেক্ষা করছে। আমি তোমার হাসি পছন্দ করি। I like your smile. এখানে I like অর্থ আমি পছন্দ করি, ইয়োর অর্থ তোমার, স্মাইল অর্থ হাসি। I like your smile অর্থ আমি তোমার হাসি পছন্দ করি। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। I will try my best. এখানে আই অর্থ আমি, will try অর্থ চেষ্টা করব, my best অর্থ আমার সর্বোচ্চ। I will try my best অর্থ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। তুমি কি আগামীকাল ফ্রি আছো? Are you free tomorrow? এখানে are you অর্থ তুমি কি, ফ্রি অর্থ ফ্রি, টুমরো অর্থ আগামীকাল। Are you free tomorrow অর্থ তুমি কি আগামীকাল ফ্রি আছো? এটা আমার দোষ না। It's not my fault. এখানে ইটস অর্থ এটা, নট অর্থ না, my fault অর্থ আমার দোষ। It's not my fault অর্থ এটা আমার দোষ না। এটা নিয়ে চিন্তা করো না। Don't worry about it. এখানে don't worry অর্থ চিন্তা করো না, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। Don't worry about it অর্থ এটা নিয়ে চিন্তা করো না। আমরা কি এখন যেতে পারি? Can we go now? এখানে can we অর্থ আমরা কি পারি, গো অর্থ যেতে, নাও অর্থ এখন। Can we go now অর্থ আমরা কি এখন যেতে পারি? পাখাটা কাজ করছে না। The fan is not working. এখানে the fan অর্থ পাখাটা, নট অর্থ না, ওয়ার্কিং অর্থ কাজ করা। The fan is not working অর্থ পাখাটা কাজ করছে না। দয়া করে টিভিটা চালাও। Turn on the TV please. এখানে টার্ন অন মানে চালাও, the TV মানে টিভিটা, প্লিজ মানে দয়া করে। Turn on the TV please অর্থ দয়া করে টিভিটা চালাও। আমি ধীরে ধীরে শিখছি। I am learning slowly. এখানে আই অর্থ আমি, লার্নিং অর্থ শিখছি, স্লোলি অর্থ ধীরে ধীরে। I am learning slowly অর্থ আমি ধীরে ধীরে শিখছি। সে তার বন্ধুদের সাথে বাইরে গেছে। She went out with her friends. এখানে শি অর্থ সে, ওয়েন্ট আউট অর্থ বাইরে গেছে, উইথ অর্থ সাথে, হার ফ্রেন্ডস অর্থ তার বন্ধুদের। She went out with her friends অর্থ সে তার বন্ধুদের সাথে বাইরে গেছে।
দোকানটা এখন বন্ধ। The shop is closed now. এখানে শপ অর্থ দোকান, ক্লোজড অর্থ বন্ধ, নাও অর্থ এখন। The shop is closed now অর্থ দোকানটা এখন বন্ধ। তুমি এটা করতে পারো। You can do it. এখানে ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারা, ডু অর্থ করতে, ইট অর্থ এটা। You can do it অর্থ তুমি এটা করতে পারো। সে তোমার জন্য অপেক্ষা করছে। He is waiting for you. এখানে হি অর্থ সে, ওয়েটিং অর্থ অপেক্ষা করছে, ফর you অর্থ তোমার জন্য। He is waiting for you অর্থ সে তোমার জন্য অপেক্ষা করছে। এই জায়গাটা খুব শান্ত। This place is very peaceful. এখানে this place অর্থ এই জায়গাটা, ভেরি অর্থ খুব, পিসফুল অর্থ শান্ত। This place is very peaceful অর্থ এই জায়গাটা খুব শান্ত। তুমি কি বুঝেছো? Do you understand? এখানে do you অর্থ তুমি কি, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝেছো। Do you understand অর্থ তুমি কি বুঝেছো। আমি ইংরেজি অনর্গল বলতে চাই। I want to speak English fluently. এখানে I want অর্থ আমি চাই, টু স্পিক অর্থ বলতে, ইংলিশ অর্থ ইংরেজি, ফ্লুয়েন্টলি অর্থ অনর্গল। I want to speak English fluently অর্থ আমি ইংরেজি অনর্গল বলতে চাই। বেশি কথা বলো না। Don't talk too much. এখানে don't talk অর্থ কথা বলো না, টু মাচ অর্থ বেশি। Don't talk too much অর্থ বেশি কথা বলো না। আমি ফ্রি হলে তোমাকে ফোন করব। I will call you when I am free. এখানে আই অর্থ আমি, কল you অর্থ তোমাকে ফোন করব, হোয়েন অর্থ যখন, I am free অর্থ আমি free. I will call you when I am free অর্থ আমি ফ্রি হলে তোমাকে ফোন করব। সে সবসময় কাজে ব্যস্ত থাকে। He is always busy with work. এখানে হি অর্থ সে, অলওয়েজ অর্থ সবসময়, বিজি অর্থ ব্যস্ত, উইথ ওয়ার্ক অর্থ কাজে। He is always busy with work অর্থ সে সবসময় কাজে ব্যস্ত থাকে। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা। When will you come অর্থ তুমি কখন আসবে। আমি 5 মিনিটের মধ্যে আসছি। I am coming in 5 minutes. এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, ইন 5 মিনিটস অর্থ 5 মিনিটের মধ্যে। I am coming in 5 minutes অর্থ আমি 5 মিনিটের মধ্যে আসছি। তোমার বাড়ি কোথায়? Where is your house? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, হাউস অর্থ বাড়ি। Where is your house অর্থ তোমার বাড়ি কোথায়। সে বাস স্টপে অপেক্ষা করছে। She is waiting at the bus stop. এখানে শি অর্থ সে, ওয়েটিং অর্থ অপেক্ষা করছে, অ্যাট the bus stop অর্থ বাস স্টপে। She is waiting at the bus stop অর্থ সে বাস স্টপে অপেক্ষা করছে।
আমি তোমার হাসি পছন্দ করি। I like your smile. এখানে I like অর্থ আমি পছন্দ করি, ইয়োর অর্থ তোমার, স্মাইল অর্থ হাসি। I like your smile অর্থ আমি তোমার হাসি পছন্দ করি। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। I will try my best. এখানে আই অর্থ আমি, will try অর্থ চেষ্টা করব, my best অর্থ আমার সর্বোচ্চ। I will try my best অর্থ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। তুমি কি আগামীকাল ফ্রি আছো? Are you free tomorrow? এখানে are you অর্থ তুমি কি, ফ্রি অর্থ ফ্রি, টুমরো অর্থ আগামীকাল। Are you free tomorrow অর্থ তুমি কি আগামীকাল ফ্রি আছো? এটা আমার দোষ না। It's not my fault. এখানে ইটস অর্থ এটা, নট অর্থ না, my fault অর্থ আমার দোষ। It's not my fault অর্থ এটা আমার দোষ না। এটা নিয়ে চিন্তা করো না। Don't worry about it. এখানে don't worry অর্থ চিন্তা করো না, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। Don't worry about it অর্থ এটা নিয়ে চিন্তা করো না। আমরা কি এখন যেতে পারি? Can we go now? এখানে can we অর্থ আমরা কি পারি, গো অর্থ যেতে, নাও অর্থ এখন। Can we go now অর্থ আমরা কি এখন যেতে পারি?